দুনিয়াতে সবচেয়ে সেরা ডাক্তার হলো সূর্য, ব্যায়াম, পজিটিভ অ্যাটিটিউড, পুষ্টিকর খাবার, বিশ্রাম আর পরিবার। মারা যাওয়ার আগে স্টিভ জোবস যে কথাগুলো বলে গেছেন, এক, আপনারা বাচ্চাকে বড়লোক হওয়ার জন্য পড়াশুনো করাবেন না, পড়াশুনো করান যাতে সে খুশি মনে উৎসাহের সাথে পড়াশুনো করে। দুই, খাবার ওষুধের মতো নিয়ম করে না খেলে ওষুধ নিয়ম করে খেতে হবে খাবারের মতো। তিন, আপনাকে যে ভালোবাসে সে একশোটা কারণ থাকার পরও আপনাকে ছেড়ে যাবে না, কিন্তু যে ছেড়ে যেতে চায় সে একটা কারণই যথেষ্ট আপনাকে ছেড়ে যাওয়ার জন্য। চার, যদি কিছু দূর যেতে হয় তো একলা চলো, কিন্তু যদি বহুদূর যেতে হয়, অনেক উচ্চতায় উঠতে হয়, তবে টিমের সাথে চলো। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। স্টিভ জোবস একজন বিখ্যাত ব্যক্তি, আপনারা সকলেই জানেন। তার কথাগুলো মান্যতা দেওয়া আমাদের দরকার। ভালো থাকবেন।